আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি ফারহানাস কিচেনে। আজকে আমি আপনাদেরকে খুবই কমন এবং খুবই পপুলার একটা ড্রিঙ্ক তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে কফি উইথ chocholate milkshake. আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর এই গরমে আপনাদের আশা করি আমার এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি কিভাবে এই মিল্কশেকটা তৈরি করতে হয়। কোল্ড কফি উইথ chocholate তৈরি করার জন্য আমি ঠিক সবচেয়ে ভালো হয় যে যেই গ্লাসে আপনারা সার্ভ করবেন সেই গ্লাসের মাপ নিয়ে যদি দুধটা দেয়া হয়। সো আমি এখানে দুধ নিয়েছি। আমি এই ব্র্যান্ডের দুধটা ফ্রান্সের ইউজ করি, ভিভা, খুব ভালো বাচ্চাদের জন্য। এই ঠান্ডা দুধ আমি নিয়েছি। এখানে আমি 4 কাপ বানাবো। তো 4 কাপ বানানোর জন্য আমি দুধটাও ঠিক এই গ্লাস মেপে 4 বার দেব। এটা ফুল ক্রিম দুধ। ফুল ক্রিম দুধটা হচ্ছে, অনেকেই আমাকে কমেন্টস করে লিখেছেন যে ফুল ক্রিম দুধটা কি। আমাদের bangladesh এ আমরা যেই দুধটা জাল দিয়ে ঘন করে রাখি খাওয়ার জন্য, তো সেটাকেই ফুল ক্রিম মিল্ক বলে। আমাদের এখানে যেমন বাইরের কান্ট্রিগুলোতে ঘন দুধ নর্মাল রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায়, এটার জন্য আর জাল দিয়ে নিতে হয় না, তো এর কারণে ফুল ক্রিম মিল্কটা অ্যাভেলেবেল পাওয়া যায়। সো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো আইস কিউব। এখানে আমি 2 টেবিল চামচের মতো কফি পাউডার দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে চিনি দেব। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। সো আমি এখানে চিনিটা আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো ক্রিম। সো এই ক্রিমটা অপশনাল। ক্রিমটা দেওয়ার মানে হচ্ছে যে এটা এই কোল্ড কফিটাকে একটু থিকনেস আনবে, এর জন্যই ক্রিমটা দেওয়া। এটা জাস্ট অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এটা দেওয়ার দরকার নেই। এখানে আমি কিছু chocholate কিউব করে দিয়ে দেব। চকলেটটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। আমি এখানে ঠিক এই রকম 6-7টা কিউব দিয়ে দিচ্ছি। তো এখন কিছুই না, এখন জাস্ট এক ব্লেন্ড করে নিতে হবে।
আমার কফি শেকটা হয়ে গেছে। তো এখন আমি যেই ডেকোরেশনটা করব সেটা হচ্ছে চকলেটটা মেল্ট করে নেব। সো চকলেটটা মেল্ট করতে জাস্ট এখানে আমি গরম পানি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এই গরম পানির মধ্যে ছোট্ট একটা বাটির মধ্যে আমি কিছু চকলেট কিউব করে এখানে ভেঙে নিয়েছি। সো জাস্ট এটা এভাবে রেখে দিলেই আস্তে আস্তে নাড়তে থাকলেই চকলেটটা মেল্ট হয়ে যাবে। এখন আমি এই চকলেটটা মেল্ট হয়ে গেছে, জাস্ট এরকম করে চামিচে করে নিয়ে, আপনারা পাইপিং ব্যাগেও ইউজ করতে পারেন, জাস্ট এভাবে করে সাইড দিয়ে দিয়ে দেব, এতে দেখতেও সুন্দর দেখা যায়। আমি এখানে 4টা গ্লাস করেছি। এই গরমে সবারই পছন্দ, ঠান্ডা খেতে কে না চায়। আপনার প্রিয়জনদেরকে ঠিক এইভাবে করে সার্ভ করতে পারেন। এটা রমজানেও ইফতারের সময় ঠিক এরকম করে সার্ভ করে নিতে পারেন, কারণ আমরা তো নর্মালি শরবতটা খেয়েই থাকি। তো একটু যদি ডিফারেন্সই হয় তাহলে বাসার সবাইও খুব দারুণ খুশি হয়, নিজেরও ভালো লাগে। হয়ে গেল। সো উপর দিয়ে বাচ্চারা তো চকলেটটা খুবই পছন্দ করে, জাস্ট এইভাবে করে একটু চকলেট দিয়ে দিচ্ছি। অ্যাট লাস্ট আমি ঠিক কিছু চকলেট এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি চকলেট এরকম একটু ডিজাইন করে নিয়েছি। সো এটাও খুব সহজ, লাস্টে আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে করে। চকলেটটা ঠিক এইরকম কিভাবে করে সেটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। জাস্ট চকলেট নিবেন, চকলেট নিয়ে জাস্ট একটা ছুরির মাধ্যমে এইরকম করলে কিন্তু একটা শেপ তৈরি হয়ে যায়, দেখতে পাচ্ছেন? খুব একটা প্রেশার দিয়ে না। চকলেটটা কিন্তু অবশ্যই ফ্রিজে থাকতে হবে, তা না হলে কিন্তু এটা হবে না। ঠান্ডা চকলেট দিয়ে এটা খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে আমি উপরের ডিজাইনটা করেছি। ডেকোরেশনটা হচ্ছে সম্পূর্ণ নিজের মধ্যে, কিভাবে করবেন আপনাদের মতো করে, কারণ চকলেট চকলেট আর চকলেট। সো আমি বাকিটুকু গ্লাসের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুবই ফেভারিট একটা ড্রিঙ্ক, সেটা হচ্ছে chocholate উইথ কফি milkshake. আশা করি আমার এই রেসিপিটি এই গরমে আপনাদের অবশ্যই উপকারে আসবে। আর যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলেই আমি নিজেকে ধন্য মনে করব। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।